আল্লাহর বান্দা যুবক বাজারে যাওয়ার পর যখন তার কানের মধ্যে আওয়াজ আসলো, আল্লাহর কোরআন বিক্রি করে কোরআন ঘরের মধ্যে রাখলে বরকত হয়। ওই আল্লাহর বান্দা যুবক আল্লাহর কোরআনটাকে ক্রয় করিয়া বুকের মধ্যে নিয়া, আল্লাহর কোরআনটাকে মাথার মধ্যে নিয়া বিবির কাছে বাড়ির দিকে রওনা। বাড়িতে যাওয়ার পর দরজার সামনে দরজার সামনে দাঁড়াইয়া যখন বিবিকে সালাম দিয়া দরজাটা খুলতে বলল, মনের মধ্যে বড় ভয়, কারণ আজকে আমি খাবার না আনিয়া, ডাউল চাউল না আনিয়া আমি আল্লাহর কোরআন নিয়ে এসেছি। বিবি যখন ঘরের দরজাটা খুললো, খোলার পর আল্লাহর বান্দা যুবক বিবিকে ডাক দিয়া বলে, ও প্রাণের বিবি আমার, আজকে তুমি আমার সাথে রাগ করিও না, আমাকে কিছু বলিও না। আমি তো প্রতিদিন এই খাবারের সামগ্রী নিয়ে আসি, কিন্তু আজকে আমি বাজারে যাওয়ার পর আমার কানের মধ্যে আওয়াজ আসলো, এমন একটি আওয়াজ যে একটি কোরআন বিক্রি করার আওয়াজ। এই কোরআনটা ঘরের মধ্যে রাখলে নাকি বরকত আসে। বিবি রে, আমরা বড় গরিব, আমাদের ঘরের মধ্যে আল্লাহর কোরআন রাখলে যদি বরকতের ফয়সালা হয়। আল্লাহর বান্দা এই কথা বলার পরে বিবিকে ডাক দিয়ে বলে, ও বিবি, আল্লাহর কোরআন তো বড় দামি কিতাব, এই কোরআনটা কোথায় রাখা যায়? আমার ঘরের মধ্যে রাখার তো কোনো জায়গা নাই, কারণ কোরআনকে এমন জায়গায় রাখতে হবে যেন কোরআনের কোনো সম্মানের হানি না আসে। কোরআনটাকে উঁচু জায়গায় রাখতে হবে। আল্লাহর বান্দা যুবক এই কথা বিবির সাথে পরামর্শ করতেছে। বিবি বলতেছে, কেন তুমি কোরআন আনলা? এই কোরআন রাখার কোনো জায়গা নাই, আমরা গরিব, আমাদের ঘরে ওরকম কোনো জায়গা নাই, তাড়াতাড়ি করে কোরআন ফেরত দিয়ে আসো। স্বামী ডাক দিয়ে বলতেছে, ও বিবি আমার, এত গভীর রাত্রে আমি কোরআনটাকে কিভাবে নিয়ে যাব? বাজারের দোকানপাট বন্ধ, সকাল পর্যন্ত অপেক্ষা কর, ফজরের নামাজ পড়ে কোরআনটা ফেরত দিয়ে আসবো। বিবি আর স্বামী দুইজনে পরামর্শ করে সারা রাত কোরআনটাকে মাথার মধ্যে নিয়ে বিবি কিছুক্ষণ ঘুমায় আর স্বামী পাহারা দেয়, আবার স্বামীর মাথায় কোরআন নিয়ে বিবি ঘুমায়া যায়। এইভাবে যখন সারা রাত কোরআনকে বুকের মধ্যে মাথার মধ্যে নিয়ে স্বামী স্ত্রী দুইজন কোরআনের মহাব্বত আর ভালোবাসায় রাতরা পার করিয়া দিল।
রাতটা পার করার পর ফজরের নামাজ পড়িয়া এবার বিবি যখন বলতেছে, ও প্রাণের স্বামী আমার, কোরআনটা দিয়ে আসো। স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, সারা রাত দুইজনে কোরআনকে পাহারা দিলাম, এই কোরআনের মধ্যে আমার মালিক আমার আল্লাহ কি বলছে একটুও খুলে দেখলাম না। বিবি রে, আমি কোরআনটা খুলে দেখি কোরআনের মধ্যে আমার আল্লাহ কি বলছে। কোরআনটা খুলিয়া দেখতেছে কোরআনের মধ্যে কত সুন্দর অক্ষরে আমার আল্লাহ তাআলার নামগুলো লেখা। ওই বান্দা কোরআন পড়তে পারে না, হাতের আঙ্গুল দিয়া কোরআনের উপরে হাত লাগায় আর বলে, হাদা কালামু রব্বি, এটা আমার আল্লাহর কোরআন, আমার আল্লাহর কোরআন, আমার আল্লাহর কোরআন। কার কোরআন? একটু জবান খুলে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, কার কোরআন? আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? এই কেরানীগঞ্জের ঢাকা রোহিতপুরের বাসী ভাইয়েরা বলেন, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? আর একটু আওয়াজ দিয়ে বলেন, সত্য না মিথ্যা? আল্লাহর কোরআন সত্য। ওই আল্লাহর বান্দা যুবক আল্লাহর কোরআনের উপরে হাত রেখে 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 বলতেছে, হাদা কালামু রব্বি, এইটা আমার আল্লাহর কোরআন, আমার আল্লাহর কথা। ঠিক একই অবস্থা বিবিও দেখলো, বুকের মধ্যে নিল, হাতের আঙ্গুল দিয়া কোরআনের পৃষ্ঠা উঠাইয়া উঠাইয়া এইভাবে হাতের আঙ্গুল দিয়া কোরআনের উপরে নাড়াচাড়া দিল। বিবি এবার হাতের আঙ্গুল দিয়া নাড়াচাড়া দেওয়ার পর স্বামী ডাক দিয়া বলে, বিবি, এই কোরআন বুকের মধ্যে নিয়ে হাতের মধ্যে স্পর্শ করিয়া কি বুঝতে পারলি রে বিবি? বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার, এই কোরআনটা আমি হাতের মধ্যে যখন লাগাইছি, এই কোরআনের উপরে হাত লাগাইবার সাথে সাথে আমার দিল বলতেছে প্রত্যেকটা আয়াত যেন আমার সিনার মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিছে। আমার মনে হইতেছে আমি যেন এই তিরিশ পারা কোরআনের হাফেজা হয়ে গেছি। ঠিক একই অবস্থায় স্বামীও বলে, আমিও মনে হয় কোরআনের হাফেজা হয়ে গেছি। ও বাবা, ওই কোরআন আমাদের শিক্ষা করার দরকার আছে না নাই? আল্লাহ পাকের কোরআন এত বড় দামি একটা কিতাব। আমার মাওলা বলে, ও বান্দা, তুমি যদি আমার সাথে কথা বলতে চাও, প্রতিদিন বেশি বেশি করিয়া আমার কোরআন তেলাওয়াত করবি। আমি আমার আমার আল্লাহর কোরআন যদি তেলাওয়াত করি, কথা বলা হবে কার সাথে? আরো আওয়াজ দিয়া বলেন, কার সাথে? আল্লাহ পাকের সাথে যদি কোনো বান্দা প্রেম করতে চায়, ও যুবক দুনিয়ার নারীর সাথে প্রেম করিয়া গুনাহ করো, অথচ আমার আল্লাহর সাথে প্রেম করলে, আমার আল্লাহকে মহাব্বত করলে, আমার আল্লাহকে ভালোবাসলে তোমার দুনিয়াও পরিপূর্ণ আমার আল্লাহর প্রেমে পাগল হইয়া গেলে তোমার দুনিয়াও জান্নাত, আখিরাতেও আমার আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিবে। আমার আল্লাহর প্রেম আর ভালোবাসা এত কঠিন, কোন বান্দা যদি আল্লাহকে প্রেম আর আল্লাহর ভালোবাসা দিলের মধ্যে ঢুকাইতে পারে, ওই বান্দা আমার আল্লাহকে ছাড়া দুনিয়ার আর কারো ভালোবাসা ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর প্রেম আর ভালোবাসা বেশি বেশি হবে আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করলে। এজন্য আমরা বেশি বেশি করিয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করব। এই মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। কি শিক্ষা দেওয়া হয়? এই কোরআন শিক্ষা দেওয়া হয়, যেই কোরআনের একটা অক্ষর পড়লে দশটা করে নেকি। মায়ার নবী আমার বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও উম্মতের দল, দুনিয়ার মধ্যে আজকে তোমার সন্তান ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, তোমার সন্তানটা আজকে এমবিবিএস ডক্টর হইলে, উকিল হইলে, ব্যারিস্টার হইলে, চায়ের দোকানে বৈশা বৈশা গল্প করো আর কত আনন্দ উল্লাস করো, কিন্তু আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দির দল, দুনিয়ার মধ্যে যেই বান্দার দিলের মধ্যে আমার আল্লাহর কোরআন আছে, যে কোরআন শিখলো অন্যকে শিক্ষা দিল, দুনিয়ার মধ্যে ওই বান্দাটাই হইল সবচেয়ে দামি। বলেন না সুবহানাল্লাহ। সবচেয়ে দামি কে? যার সিনার মধ্যে কি আছে? আল্লাহ তাআলার কোরআন আছে। আল্লাহর কোরআন যার সিনার মধ্যে আছে সেই বান্দা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি। এটা কার কথা? আল্লাহর রসুলের কথা। আল্লাহর রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি ওই ব্যক্তি যার সিনার মধ্যে কি আছে? আল্লাহর কোরআন আছে। এজন্য আমরাও যদি আমাদের সন্তানগুলাকে কোরআন শিক্ষা দেই, আমরা যদি আমাদের সন্তানকে ইলমে দিন শিক্ষা দেই, আমার সন্তানটা যদি কোরআনের হাফেজ হইতে পারে, আমার সন্তানটা যদি একজন কোরআনের কোরআনের আলেম হইতে পারে, আমি আমার আমার মা বোনদেরকে বলবো, আমার বৃদ্ধ বাবাজিদেরকে বলবো, যাদের সন্তান আছে তারা এই মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়া আপনার সন্তানটাকে যদি আপনি কোরআনের হাফিজ বানাইতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে আপনি এতটাই দামি হয়ে যাবেন। যেমন আজকে একজন সন্তান উকিল হইলে তার বাবা বড় খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, তার বাবা বুকটা ভরিয়া যায়, চায়ের দোকানে বৈশা বৈশা গল্প করে। কিন্তু একটা সন্তান হাফেজ হইলে পাড়া প্রতিবেশী কাউরে বলে না, কাউকে বলে না। কেন বলে? সে কোরআনের হাফেজ হইছে। এই শিক্ষা দিয়া কোনো লাভ নাই, এই শিক্ষা শিখাইলেও কোনো লাভ নাই। ও বাবা, জবানটা খুলে বলবেন, আল্লাহর কোরআন শিখিয়া যেই বান্দা আলেম হয়, হাফেজ হয়, তার সম্মান দুনিয়াতে কম না বেশি? আরেকটু জোরে বলেন, কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের জ্ঞান যদি কোন রকম সাধারণ একজন কারি সাহেব হয়, ওই বান্দাকেও আমার আল্লাহ সম্মানের রিজিকের ব্যবস্থা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর কোরআন বড় দামি একটা কিতাব। ওই কোরআন যেই বান্দা শিখবে, যেই বান্দার সিনের মধ্যে কোরআন থাকবে, ওই বান্দার দিলের মধ্যে ভয় থাকবে কার? আরো আওয়াজ দিয়া বলেন কার? আল্লাহ পাকের ভয় যদি কোনো বান্দার দিলের মধ্যে থাকে, আর ওই বান্দা যদি আল্লাহকে ভয় করিয়া সব গুনার থেকে বাঁচতে পারে, ওই বান্দার নাম হলো মুত্তাকি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ এমন একটি কিতাব নাজিল করলাম যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কোরআন কাদের জন্য হেদায়েত? যারা হবে মুত্তাকি। আর মুত্তাকি কারা? যাদের মধ্যে আছে কার ভয়? আরো আওয়াজ দিয়া বলেন কার ভয়? যদি আল্লাহর ভয় থাকে, ওই বান্দা দুনিয়াতে কোনো গুনাহ করতে পারেনি। কথা বলে না, পারে? যদি বান্দার দিলের মধ্যে আমার মালিকের ভয় থাকে, ওই বান্দা রাতের বেলায় লেপের মধ্যে কম্বলের মধ্যে শুয়ে শুয়ে মোবাইল দিয়ে জেনা ব্যভিচার করতে পারবেনি। কেন পারবে না? কারণ তার দিলের মধ্যে আমার আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি দিলের মধ্যে থাকে, তাহলে ওই বান্দা দুনিয়াতেও পরিপূর্ণ মুত্তাকি হইয়া চলবে, আর মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে। পরকালে হাসরের ময়দানে আমার আল্লাহ ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ আল্লাহ ইস শিরিন নাম, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হয়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হয়। আল্লাহর জন্য যদি আমি আপনি পাগল হইতে পারি, তাহলে আমাদেরকে বেশি বেশি করিয়া আল্লাহর কোরআনকে মোহাব্বত করতে হবে, আল্লাহর কোরআনী মাদ্রাসাকে মোহাব্বত করতে হবে। যারা আল্লাহর কোরআন শিখছে ওলামায়ে কেরামের সাথে, আলেমের সাথে, ইমামের সাথে, মুয়াজ্জিনের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটি কিতাব আমি মালিক দুনিয়ার জমিনের মানুষের হিদায়াতের জন্য নাজিল করে দিয়েছি। ও বান্দা, এই কোরআনের কাছে আয়, এই কোরআনকে মোহাব্বত কর, কোরআনকে ভালোবাস। কোরআনকে যদি মোহাব্বত করিয়া, কোরআন তেলাওয়াত করিয়া কোরআনকে ভালোবাসতে পারোস, তাহলে কোরআন তোর সাথে কবরে বন্ধু হয়ে যাবে। ওই কবরের মধ্যে এমন তোর বন্ধু হবে যেই কবরের মধ্যে তোমার মাও যাবে না, বাবাও যাবে না, ভাইও যাবে না, বন্ধুও যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না। ওই কোরআনের মধ্যে যদি, ওই কবরের মধ্যে যদি কোরআন আমার বন্ধু হয়, আমার কোনো টেনশন নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর কোরআনটাকে মোহাব্বত করিয়া, আল্লাহর কোরআনটাকে ভালোবাসিয়া, এই কোরআন নিয়ে যদি আপনি আমি কবরে যাইতে পারি, মায়ার নবী আমার বলে, ওই বান্দার জন্য কবরের মধ্যে কোরআন একজন যুবকের সুরত ধরিয়া ওই বান্দার পাশে কবরের মধ্যে থাকবে। কবরে যাওয়া লাগবে নি? কথা কয় না, যাওয়া লাগবে? কারা কারা কবরে যাইবেন না একটু হাত তোলেন তো। কবরে যাইবেন না? আল্লাহু আকবার। আমি বলছি কারা কারা কবরে যাবেন না? কবরে যাবে না এমন কোন মানুষ আছে? কি বলেন, আছে? দুই দিন আগে হোক, দুই দিন পরে হোক, এই দুনিয়া আমাদেরকে ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই অন্ধকার কবরে যেতে হবে, কিন্তু অন্ধকার কবরে যদি খালি হাতে রওনা দে, আমার আপনার অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। আমি শরীয়তপুর থেকে এই জায়গায় আসার পথে যদি খালি হাতে রওনা দিতাম, আসা সম্ভব হইতো নি? কথা বলেন, সম্ভব হইতো নি? আমার আসা সম্ভব হইতো না। ঠিক এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার কবরের সামানা তৈয়ার করতে হবে। এই কবরের সামানা তৈয়ার করার জন্য আপনাকে আমাকে দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি দুইটা আমল আমরা করতে পারি, এক নাম্বার আমলের নাম হলো বিশুদ্ধ পরিপূর্ণ ঈমান। যদি বান্দার ঈমানটা ঠিক থাকে, ঈমান যদি নির্ভেজাল হয়, যদি শিরক মুক্ত ঈমান হয়, আমার আল্লাহ রব্বুল আলামিনকে মহাব্বত আর ভালোবাসার বিশুদ্ধ ঈমান যদি থাকে, এই ঈমানটা পরিশুদ্ধ হইলে আর যদি নেক আমল নিয়ে কবরে শুইতে পারে, মায়ার নবী বলেন ওই বান্দার জন্য কবর হয়ে যাবে জান্নাতের বাগান।
নবী আমার বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এ বান্দা বান্দির দল, তোমরা ইমানটা পরিশুদ্ধ করিয়া নেক আমল যদি অল্প হয়, এই অল্প আমলই তোমার নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট। এজন্য সময় অল্প, বেশি আলোচনার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সিনার মধ্যে কোরআনের মহাব্বতটা ঢুকাই দেয়, বলেন আমিন। কোরআনে মহাব্বত যদি সিনার মধ্যে ঢুকাইতে পারি, আল্লাহর কোরআনের তেলাওয়াত যত শুনবো ততই মজা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ইমানদার যত কোরআনের তেলাওয়াত শুনে তত তার ইমান বৃদ্ধি পায়, তত তার ইমানের পাওয়ার বাড়তে থাকে। আর বেঈমান নাফরমান নাস্তিক যারা, তারা কোরআনের আওয়াজ শুনলে তাদের কলিজার মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? ইমানদারের ইমান বৃদ্ধি পায় কোরআনের তেলাওয়াত শুনলে। তারা চায় মাদ্রাসার উন্নত হোক, সুন্দর হোক, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো আরো ভালো ভালো ভালোভাবে চলুক, মানুষগুলো এলমে দিন শিখুক। কিন্তু যারা কোরআনের শত্রু, যারা নাস্তিক, তারা চায় কোরআনে মাদ্রাসাগুলো ধ্বংস হয়ে যাক। কথা বলেন ঠিক কিনা? তাদের সিনার মধ্যে কোরআন নাই, কোরআনের আলোচনাও ভাল লাগে না, ওয়াজ মাহফিলও ভাল লাগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ঈমান আনবো, আর আমরা বেশি বেশি করিয়া নেক আমল করব। নেক আমলটা যদি অল্প হয়, ওই নেক আমল ছাড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? একবার সুবহানাল্লাহ যদি আমার বলার সুযোগ হয়, তাহলে আমি জিহ্বাটা নাড়াইয়া নাড়াইয়া আমার আল্লাহর শুকরিয়া আদায় করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো। কারণ একবার সুবহানাল্লাহ বললে জমিন থেকে আসমান পর্যন্ত ফাঁকা জায়গাটা আমার আল্লাহ ওই বান্দার আমল নামার মধ্যে নেকিতে পরিপূর্ণ করে দেয়। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। এই মাত্র সুবহানাল্লাহর আওয়াজ শুই না মনে হইল যে যে ফজিলত বললাম এতে আপনারা নারাজ, খুশি হন নাই? কি খুশি হয়েছেন? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ, ওই বান্দার আলহামদুলিল্লাহর শব্দটা আমি মালিকের কাছে এত ভালো লাগে, আমি আমার রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলি, ও ফেরেশতারা তাকায়া দেখ, আমার বান্দা এত অসুস্থ, এত অসুস্থ আর এত ব্যস্ততার মধ্যে, তারপরেও আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। ও বান্দা, তুই যখন আলহামদুলিল্লাহ শব্দটা জবান দিয়ে বাইর করো, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার এই আলহামদুলিল্লাহ শব্দটা আমার আল্লাহ শুনিয়া আমার আল্লাহর কুদরতি কলিজা ভরিয়া যায়। এজন্য আমরা বেশি বেশি করিয়া শুকরিয়া।